ধৈর্যের ফল অনেক বেশি মিষ্টি হয়। আমার রুমটা ডেকোরেশন করার ইচ্ছা ছিল 4 বছর ধরে, কিন্তু ইচ্ছা থাকলেও সাধ্য ছিল না। ফাইনালি আমার রুমের ফাইনাল লুকটা আজকে দেখতে পাবো ভাবলেই অনেক বেশি আনন্দ লাগতেছে। সবকিছু মিলিয়েই থাকছে আজকের ব্লগ। সবাই পুরো ব্লগটা দেখতে থাকেন, ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। যে কোনো কাজেই ধৈর্য ধরলে ধৈর্যের ফল অনেক বেশি মিষ্টি হয়। আজকে 4 বছর ধরেই আমি অপেক্ষা করতেছিলাম আমার রুমটা ডেকোরেশন করার জন্য। এই বাসায় উঠেছি প্রায় 5 বছর হয়ে গেছে, কিন্তু তখন আমি চাইলেও এই রুমটা ডেকোরেশন করতে পারিনি, কারণ আমার নিজের কোনো টাকা ছিল না। সকালবেলায় বের হয়ে গিয়েছিলাম পর্দাগুলো আনার জন্য। আজকে রুমের ফাইনাল লুকটা দেখতে পাবো, আমি তো ভীষণ খুশি। সেই যে এনেছিলাম ম্যাট্রেসটা, আর ভাইয়ারা আমাকে উল্টোভাবেই হচ্ছে এই ম্যাট্রেসটা দিয়ে গেছিল, যেই কারণে আমার বেডটা একটু শক্ত লাগতেছিল। আজকে ভাবলাম যে এই ম্যাট্রেসটা শক্ত হওয়ার কারণ কি। আবার আমি যাদের থেকে কিনেছি ওনারাও বলেছিল আপু আপনার ম্যাট্রেসটা উল্টা দেওয়া হয়েছে। সেই কথা অনুযায়ী আজকে আমি ম্যাট্রেসটা ঘুরিয়ে দেওয়ার পর এত নরম তুলতুলে লাগতেছিল, মানে বলে বোঝানোর মতো না। প্রথমেই হচ্ছে আমি বেডটা গুছিয়ে নিব, তারপরে পুরো রুমটা ডেকোরেশন করব। বেডে এই চাদরটা হচ্ছে মামুনি আমাকে গিফট করেছে। এই চাদরটা মামুনি হংকং থেকে এনেছে আমার জন্য। এত সুন্দর চাদরটা, অনেক দিন ধরে অপেক্ষা করতেছিলাম এটা কবে যে পরাবো বিছানাতে, আর আজকে ফাইনালি পরিয়ে ফেললাম। আমার বেডের সাথে ম্যাচিং করেই হচ্ছে আমি পর্দা কিনেছি, তাই বিছানা চাদরটাও হচ্ছে ম্যাচিং করার চেষ্টা করেছি। এটাও আমাকে মামুনি কিনে দিয়েছে মার্কেট থেকে। মামুনি আমাকে এবার অনেক অনেক জিনিস কিনে দিয়েছে আমার ঘরের জন্য। আমার মা খালারাও মাশাআল্লাহ ঘর সাজানোর বেলায় অনেক শৌখিন। আমি মনে হয় এই গুণটা তাদের কাছ থেকেই পেয়েছি। যাই হোক, আমার পর্দার ফাইনাল লুক দেখে অবশ্যই পুরো রুমটা জাজ করবেন আপনারা আমার রুমটা কেমন হয়েছে। যদিও এখনো অনেক কিছু বাকি আছে। এত এত আপুরা আমাকে মেসেজ দিয়েছেন, ইনবক্স করেছেন আপু আপনার বেডরুম সেটটা কোথা থেকে কিনেছেন। তাদের জন্য ভাবলাম আজকে আমার বেডরুম সেটটা কোথা থেকে কিনেছি সেটাও বলে দিব। পর্দাগুলো এখন ধুতে দিয়ে দিব, এগুলো ধুয়ে হচ্ছে উপরে উঠিয়ে রাখবো আর নতুনগুলো হচ্ছে পরিয়ে দিব। আমার কাছে সবসময় একই জিনিস একদমই ভালো লাগে না, কিছুদিন পর পর নতুনত্ব আমার কাছে অনেক বেশি পছন্দ। মানে সবসময় এক জিনিস দেখতে একদমই ভালো লাগে না। আমার নতুন পর্দাগুলো আমার অনেক পছন্দের। এই পর্দাগুলো আপনারা যে কোনো মার্কেটেই পেয়ে যাবেন। আর আপনারা আমার বেডরুম সেটটার জন্য কাজল ফার্নিচারে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে ওনাদের পেজটা দিয়ে দিলাম, উপরে পেজ লিঙ্কটাও দেওয়া থাকবে। যে কোনো ডিজাইন বা যে কোনো ফেব্রিক দিয়েই হচ্ছে আপনারা এই বেডরুম সেটটা বানাতে পারবেন। কাঠ থাকবে সম্পূর্ণ সেগুন কাঠ বা অন্যান্য যে কোনো কাঠের চান না কেন, সব ধরনের কাঠেরও কিন্তু আপনারা বানাতে পারবেন। আমার পুরো বেডরুম সেটটাই কিন্তু আপনারা কাজল ফার্নিচারে পেয়ে যাবেন। অনেক অনেক ভালো রিভিউ দেওয়া আছে ভাইয়াদের পেজে, চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। উপরে আমি ভাইয়াদের পেজ লিঙ্কটা দিয়ে দিব। সামনের পর্দাগুলো আমার অনেক দিন ধরেই ছিল না, যে কারণে পর্দার রিংটা একদমই ময়লা হয়ে গেছে। একটু পরিষ্কার করেই হচ্ছে আমি এখন সামনের পর্দাগুলো দিয়ে দিব। রুমের সাথে ম্যাচিং করে রুমের সামনে পর্দা না থাকলে কিন্তু একদমই ভালো লাগে না, তাই রুমের সামনের জন্য দুইটা পর্দা নিয়ে নিলাম। আর আমার টুনটুনি পাখিরা তো এত এলোমেলো করে, তাদের জন্য আমি কিছুই করতে পারি না। আর এই র্যাক্সিনটা আমি হচ্ছে অনেক বছর আগেই কিনেছিলাম, প্রায় 2 বছর হয়ে গেছে এই র্যাক্সিনটা কিনেছি, একদমই পরানো হয়নি। তাই এবার ভাবলাম যে এখানে হচ্ছে এই র্যাক্সিনটা দিয়ে দিব।
একদম গ্রেনাইটের মতো লাগবে, তাহলে টুলটার সৌন্দর্যও বেড়ে যাবে। দেখেন দেওয়ার পর একদমই বোঝা যাচ্ছে এখানে যে আমি র্যাক্সিন পরিয়েছি, অনেক বেশি ভালো লাগতেছে। যদিও আমি একদমই সময় পাইনি এটা পরানোর জন্য। আর এই হলো আমার রুমের ফাইনাল লুকটা, কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। ব্লু ব্লু একটা লুক, তাই না? পুরো রুমটাই হচ্ছে ব্লু হয়ে গেছে। আর এই চাদরের সাথে একটা সুন্দর করে লেসও পরিয়ে দিয়েছে মামুনি আমাকে। যাই হোক, এই হলো আমার রুমের ফাইনাল লুক। আর আপনারা যারা আমার মতো বেডরুম সেট বানাতে চান তারা কিন্তু কাজল ফার্নিচারে যোগাযোগ করতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, উপরে ভাইদের পেজ লিঙ্কটা দেওয়া থাকবে, যে কোনো ফেব্রিক দিয়েই হচ্ছে আপনারা এই ফার্নিচারটা বানাতে পারবেন। আর এদিকে একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি। দেখেন শাওন সাহেবের কয়টা ল্যাপটপ যে তার প্রয়োজন হয়, সে হচ্ছে সারা দিন এই ল্যাপটপের সামনে বসে বসে গেমস খেলতে থাকবে। আর ভিডিও করার জন্য তাকে আমি এখন বারান্দায় দিয়ে দিলাম। এছাড়াও কিভাবে যেন চুপচাপ এই গরমের মধ্যে বসে আছে। যাই হোক, আমার রুমের ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।